বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা কাজ করে থাকি।
এবং
মেন ডোর প্লাস আপনার ডান সাইডে দেখেন একটা সুরাক করেছি।
একদম ড্রয়িং ডাইনিং একসাথে ওপেন করে তৈরি করা হয়েছে ভাই।
এটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট।
আচ্ছা,
উপরে আবার মনে করেন যে সিএনসি কাটিং করেছি, আপনার গর্জন প্লাই ইউজ করে ভিতরে সাদা বোর্ড দিয়ে কাজ করছি, উপরে হ্যাঁ পুরো ওয়াল রাখতে পারবেন।
পুরো ওয়ালেই উপরে এটার সিলিংটা আবার আরেক রকম, হ্যাঁ
হ্যাঁ, এর গর্জন প্লাইয়ের উপরে আপনার বার্মাটিক দিচ্ছি। এটা হচ্ছে একটা মাস্টার বেড, এটা হচ্ছে একটু লিগের উপরে।
এসপিএল দিয়ে করে নিতে পারবে তাই না?
হ্যাঁ, এক্সপেল দিয়ে করে দিতে পারবেন। এখানে আর একটা বেডরুম, এর পাশে একটা ডান সাইডে হচ্ছে ড্রেসিং টেবিল করেছি, এই সাইডে একটা বেসিন, হ্যাঁ উপরে সিএনসি কাটিং করা আছে।
আর এখানে উপরে সিএনসি কাটিং করা আছে।
হ্যাঁ, সিলিং হচ্ছে সিম্পলের মধ্যে করেছি, গ্রানাইট ইউজ করছি। বার্মাটিকের উপরে আমরা হচ্ছে শীট বসাচ্ছি আর কি। ছোট একটা ওয়াল ছিল, ওয়ালের সাথে আমরা একটা ক্যাবিনেট করি। এটা হচ্ছে একটা গেস্ট রুম, এটা মনে করেন অ্যাক্রিলিক প্লাস এসপিএল সহ দুইটা মিলিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, সুন্দর কাঠ।
ভাই এই ডোরগুলো কিন্তু আমরা দিচ্ছি।
এক এক রুমে কি এক এক ডিজাইন হবে?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার এই ফ্ল্যাটে ঢোকার পরে মনটা আরো ভালো হয়ে গেল, এত সুন্দর একটা ইউনিক কাজ করেছেন ভাই। তো এরকম সুন্দর সুন্দর কাজ যদি কেউ করাতে চায় ভাই, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার অফিসেও আসতে পারে, প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এই মুহূর্তে আমরা কুড়িল চৌরাস্তা বসুন্ধরা সংলগ্ন একটি ফ্ল্যাটের, একটা বাড়ির ফ্ল্যাটের ইন্টেরিয়র কাজ আজকে আপনাদেরকে দেখাবো। আর এই সুন্দর নিখুঁত কাজটি করেছেন অনিক ভাই। তো ভাই চাইলে যে কেউ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের কাজ করাতে পারবে,
জি ইনশাল্লাহ, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা কাজ করে থাকি।
এবং প্রবাসী ভাইরাও একদম প্রবাসে বসে এরকম তো প্রবাসী ভাইদের কাজও অনেক করছেন আপনি, আগেও অনেক ভিডিও করেছি আপনার, একদম আমার জীবনের প্রথম ইন্টেরিয়র ভিডিও হচ্ছে আপনার দিয়া শুরু আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ, প্রবাসের জন্য, হ্যাঁ প্রবাসের জন্য কাজ করে থাকি ইনশাল্লাহ। জি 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 হ্যাঁ
ওকে, তো অনিক ভাই যদি কেউ চায় ইনশাল্লাহ সবাই কাজ করাতে পারবে, তবে অবশ্যই কাজের কোয়ালিটি দেখে আপনারা কাজ দিবেন।
হ্যাঁ অবশ্যই কাজের কোয়ালিটি দেখে তারপর আপনি কাজ করান ইনশাল্লাহ, সমস্যা নেই,
আচ্ছা, অনিক ভাই কিন্তু নিখুঁতভাবে কাজ করে। তো অনিক ভাই চলেন পুরো ফ্ল্যাটটি আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিই। হ্যাঁ,
অবশ্যই ইনশাল্লাহ। শুরুতেই ভাই কাজটা করেছি, আপনার মেন ডোর প্লাস আপনার ডান সাইডে দেখেন একটা সুরাক করেছি, সুরাকটাও দেখতে পারেন।
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা সুর করেছেন, আমরা যদি একটু দেখাই।
জি জি দেখছেন, এই দেখেন
আচ্ছা, এখানে একদম সুন্দরভাবে অনেক স্পেস।
এটা ডয়ার, হ্যাঁ এটা ডয়ার করেছি।
আচ্ছা, এগুলো অ্যাক্রিলিক শীট নাকি এসপি?
হ্যাঁ একটা, এটা হচ্ছে একটলিক।
হ্যাঁ, অ্যাক্রিলিকের মধ্যে না?
জি জি এটা একটা, হ্যাঁ উপরেও কিছু কাজ করছি ভাই, ঠিক আছে।
ওকে, আবার উপরেও কিছু কাজ করে দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরের অংশটা দেখাই।
আর হ্যাঁ মেন গেটটাও দেখতে পারেন,
এই মেন গেটেও কাজ করছেন আপনি?
হ্যাঁ মেন গেটটা করেছি ভাই, এটা সেগুন কাঠের উপরে, সেগুন কাঠের উপরে লেকার, এটা কাজ করা খোদাই একটু কাজ, সেটার মধ্যে কাজ করেছি।
ওয়াও, এটা কিসের উপরে? সেগুন কাঠ। তারপরে এখানে আবার কি কাজ? এটা পরে টেক্সচার করে দিয়েছেন।
হ্যাঁ টেক্সচারের উপরে এটা কাজ করা আর কি।
আমরা হচ্ছে ঢুকতেই এই পাশে যদি দেখাই, একদম ড্রয়িং ডাইনিং একসাথে ওপেন করে তৈরি করা হয়েছে ভাই। আচ্ছা, এখানে কি কি কাজ করেছেন একটু দেখাই আমরা, চলেন। হ্যাঁ,
এখানে ভাই এটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট, এটা আমরা ইউজ করেছি মনে করেন যে বার্মাটিক প্লাই উপরে, বার্মাটিক প্লার উপরে, এটা মনে করেন গর্জন প্লার উপরে, উপরে আবার মনে করেন যে সিএনসি কাটিং করেছি, এটা গর্জন প্লার উপরে, হ্যাঁ সিলিং কাটিং করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো উপরে সিএনসি কাটিং করে দিয়েছেন না?
হ্যাঁ, এ পাশে মনে করেন যে বার্মাটিক সাথে আপনার গর্জন প্লাই ইউজ করে ভিতরে সাদা ন্যাচারালটা হচ্ছে বাইরে করেছি, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে যদি দেখাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাই একটা প্লার বিম, বার্মাটিক দিয়ে কাজটা করে দিচ্ছে আর কি। উপরে কিন্তু আপনার একটা বার দেয়া, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর হয়েছে না? একদম পিলার, কিন্তু পিলার বোঝা যাচ্ছে না, আর উপরে সিএনসি কাটিং করে দিয়েছে না?
জি জি, না পিলার বোঝা যাচ্ছে না ভাই। হ্যাঁ, উপরে হচ্ছে সিএনসি কাটিং করা, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা জিনিস একটু বলবেন, এই যে ওয়াল, এটা কি কাজ করছেন ভাই?
হ্যাঁ, ওয়ালে এটা মনে করেন, হ্যাঁ এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড দিয়ে কাজ করছি উপর, হ্যাঁ পুরো ওয়াল, পুরো ওয়ালটা কাজ করছি।
খুবই সুন্দর, হ্যাঁ পুরো ওয়ালেই। ওয়াও, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেন বার বসাইছি ভাই, এসের শিট আর কি, অরিজিনাল এসের শিট এটা বসাইছি।
এটা অ্যাক্রিলিকের উপর মাঝখানে আছে আবার এসএস শীট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কাজ হয়েছে। আর এই পাশেও যদি দেখাই, এখানেও আপনি ওয়ালে কি কাজ করছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেন ডোর, মেন ডোরের সাথে আপনি যে এগুলো যে পিভিসি যে ইয়ে বলে থাকে ওগুলা ই করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, দেখেন ওয়ালের মধ্যে কি সুন্দর করে ডিজাইন করে দিছে, এখন বোঝাই যায় না এই যে ওইটা ওয়াল। হ্যাঁ, খুবই সুন্দর।
জি জি,
আর সিলিং এ কি কাজ করছেন ভাইয়া?
সিলিং এ আপনি ভাই গর্জন প্লাইয়ের উপরে আপনার বার্মাটিক দিচ্ছি, আর হচ্ছে সাদা পাটেক্স দিয়ে কাজ করা হয়েছে আর কি।
হুম, আচ্ছা, এগুলা কি আপনার স্কোয়ার ফিট হিসাবে নেন নাকি পুরো কন্টাকে কাজ করেন আপনারা?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিটও হয়, আবার পুরো প্যাকেজও হয় আর কি, যে যে হয় করতে চায় আর কি।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে করতে চায়। দেখেন খুব সুন্দর আজকের কাজটা, খুবই ইউনিক একটা কাজ। এত সুন্দর কাজ কিন্তু এভেলেবেল আমার চ্যানেলে যায় না, আজকে করলাম আপনাদের জন্য। এই পাশে কি কাজ করছেন ভাইয়া?
এটা ভাই সাইডে একটা বেসিন, বেসিনের পাশে একটা ওয়াল ছিল, ওয়ালটা আমরা হচ্ছে অ্যাক্রিলিক দিয়ে জিনিসটা একে সেমটা ডিজাইনটা নিয়ে আসছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এইভাবে করছেন আর কি।
জি জি জি,
ওকে, আর এখানে উপরে সিএনসি কাটিং করা আছে।
হ্যাঁ উপরে সিএনসি কাটিং করা আছে আর কি।
আচ্ছা, আর আরেকটা জিনিস, প্রত্যেকটা পিলারে এরকম কাজ করছেন ভাইয়া?
হ্যাঁ, প্রতিটা পিলার, হ্যাঁ এখানে আপনার ডাইনিং আর ড্রয়িং এর মধ্যে দুইটা পিলার আছে, দুইটা পিলারের মধ্যে কি আছে ম্যাচ, জিনিসটা ম্যাচ করেছে আর কি, জিনিসটা ডিজাইনটা যেন সুন্দর হয় আর কি।
হুম হুম,
এই পাশে একটা দেখেন ডিরা অর্গান আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার করছে হচ্ছে বার্মাটিক আপনার হচ্ছে পিলার উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার হচ্ছে গ্রানাইট ইউজ করছি, গ্রানাইট এখানে আবার মনে করেন যে বার্মাটিকের উপরে আমরা হচ্ছে শীট বসাচ্ছি আর কি, আপনার যেগুলো থাকে শীটটা বসাচ্ছি, এটা কিন্তু আপনার নিচে পুরোটাই কিন্তু বার্মাটিক প্লাস হচ্ছে গর্জন পিলারের উপরে কাজ করছে।
টেকসই হবে ভাই এগুলা?
হ্যাঁ ইনশাল্লাহ আপনি টেক্সচার দিক দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু ক্লায়েন্ট আসে নাই, ক্লায়েন্ট আসলে আরো গুছানো হবে, আরো সুন্দর লাগবে।
না না, ক্লায়েন্ট এখন আসেন আর কি। হ্যাঁ আনগোছালো আছে, হ্যাঁ আনগোছালো আছে, ক্লায়েন্ট এখন আসেন আর কি।
আচ্ছা, আমরা চলেন কিছু বেডরুম দেখাই, চলেন। হ্যাঁ হ্যাঁ, এটা একটা, হ্যাঁ বলেন।
হ্যাঁ এটা একটা বেডরুম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে একটা, এখানে পাশে একটা টয়লেট ছিল, তবে এখানে একটা ছোট একটা ওয়াল ছিল, ওয়ালের সাথে আমরা একটা ক্যাবিনেট করেছি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার ভাই অ্যাক্রিলিক দিয়ে করা, জি অ্যাক্রিলিক শিটের উপরে করা, ঠিক আছে।
অ্যাক্রিলিক শিটের উপরে না? আচ্ছা
অ্যাক্রিলিক শিটের উপরে করা কাজ করা, ভিতরে কিন্তু এসপিএল দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা, চাইলে এসপিএল দিয়ে করতে পারবে না?
হ্যাঁ চাইলে এসপিএল দেওয়া। আবার এই সাইডের ওয়ালটা দেখছেন ভাই, সাইডের ওয়ালটা এটা দেখেন, এটা মনে করেন অ্যাক্রিলিক প্লাস এসপিএল সহ দুইটা মিলিয়ে কাজ করা হয়েছে।
ওয়াও, হাই রে ভাই, খুবই সুন্দর কাঠের টেক্সচার। হ্যাঁ, আচ্ছা, আর সিলিং এ সিম্পলের মধ্যে কাজ হচ্ছে।
হ্যাঁ কাঠের টেক্সচার। হ্যাঁ সিলিং, হ্যাঁ সিলিং হচ্ছে সিম্পলের মধ্যে করেছি, ঠিক আছে
আচ্ছা দেখেন সিলিংটাও যদি দেখায়, এটাও কিন্তু খুব সুন্দর, মানে এই বাড়ির কাজটা একেবারে ইউনিক একটা কাজ হয়েছে।
হ্যাঁ ভাই, এই ডোরগুলো কিন্তু আমরা দিছি, ঠিক আছে, ডোরগুলো দিছে দেখেন, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের উপরে করা, বা হ্যাঁ মেহগনির কাঠের উপরে আমরা কিন্তু বার্মাটিক শিটটা নিয়েছি আর কি, ঠিক আছে।
তাই ওয়াও, দেখেন এগুলা কি কাঠের? মেহগনির উপরে আবার লেকার করা। আচ্ছা আচ্ছা, এটা একটা ডিজাইন করা হয়েছে,
হ্যাঁ এটাকে ডিজাইন করছি আমাদের মনে করেন যে মেহগনি কাঠ একজন দেখলে বলবে যে কি কাঠ দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ এখন মনে করেন বার্মাটিক বা সেগুনের মধ্যে একটা ফাইবার নিয়ে এসে দিচ্ছে আর কি।
সেগুন মনে করে, খুবই সুন্দর।
এটা হচ্ছে আর একটা বেডরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা বেডরুম।
হ্যাঁ এটা এখানে আর একটা বেডরুম, এই পাশে একটা ডান সাইডে হচ্ছে ড্রেসিং টেবিল করেছি একটা গ্যাপ, আর এই পাশটা হচ্ছে আপনার ক্যাবিনেটটা করেছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর হাতের যা ডান সাইডে হচ্ছে দেখেন একটা টয়লেট ওয়াল ছিল, সেখানে আমরা প্যানেলিং কাজ করেছি আর কি।
আচ্ছা, এটা হচ্ছে বেড হেড হবে সম্ভবত, খাট বসলে।
হ্যাঁ হ্যাঁ এদিকে বেড, হ্যাঁ বেডটা এদিকে হবে, এটা এদিকে মাথার সাইডটা ডিজাইনটা করা, উপরে আবার সিলিং করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আর সিলিং এ এক এক রুমে কি এক এক ডিজাইন হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ এক এক রুমে এক এক ডিজাইন, কোনো রুমের সাথে কোনোটা মিল নেই আর কি।
এগুলো কি পার স্কয়ার ফিট কেমন নেন উপরের গুলা
আপনি পারিশ্রমিক ভাই এখন মনে হয় মেটেরিয়ালের উপর ডিপেন্ড করে আর কি, কাজের উপর ডিপেন্ড করে আর কি।
কাজের উপরে? আচ্ছা আচ্ছা ওকে,
ভাই এটা হচ্ছে একটা মাস্টার বেড, ঠিক আছে।
ওয়াও, মাস্টার বেড না?
হ্যাঁ এই খাটটাও কিন্তু আমরা দিচ্ছি ভাই।
আচ্ছা, এটাও আপনারা তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা তৈরি করছি।
আচ্ছা, আর কি কি কাজ করছেন এখানে?
এটা আপনার মনে করেন যে এটা যেমন ওই সাইডটা সেম দেখছেন না, এটা সেম আমরা ওয়াল প্যানেলিংটা করছি আর কি।
আচ্ছা, কোন জায়গায় ওয়াল দেখা যায় না?
না ওয়াল দেখা যায় না, ওয়ালের মধ্যে আমরা মনে করেন যে জিনিসটা এটা করছি।
ওয়াও,
আর ডান সাইডে হচ্ছে আপনি মনে করেন সেম ক্যাবিনেট একটা।
আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট করছেন।
হ্যাঁ
ক্যাবিনেট গুলো আপনার হচ্ছে সেম এক কালারের মধ্যে হয়েছে।
হ্যাঁ সেম সেম না, আপনার কালার আছে তিনটা এখানে, এক একটা এক কালার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এক এক রুমে।
এই পাশে হ্যাঁ এই পাশে আপনি মনে করেন ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে মনে করেন যে গ্লাস যে চাইলে অন্য কোথাও শিফট করতে পারবে আর কি।
আচ্ছা, আর উপরে কিন্তু অনেক পাল্লা দিয়ে দিচ্ছেন, এগুলো অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ উপরে, হ্যাঁ এটা আপনার উপরে দিছি যে আপনি উপরে কিছু ছোটখাটো জিনিস রাখতে পারবে, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে আর কি।
হুম, অনেক কিছু রাখা যাবে। আর উপরে এটার সিলিংটা আবার আরেক রকমের।
হ্যাঁ এর হ্যাঁ আপনি চারটা বেডে চারটা রকম ডিজাইন আছে আর কি সিলিং এ, হ্যাঁ এক ডিজাইন আর কি।
এক এক সিলিং এ এক এক ধরনের কাজ হয়েছে ভাইয়া।
জি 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 এটা হচ্ছে একটা গেস্ট রুম, ছোট একটা রুমের মধ্যে আমরা সিলিং এর একটু কাজ করছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি কাজ করছেন?
এখানে সিলিং করা হয়েছে আপনার, এখানে একটা ছোট একটা বুক সেল করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর উপরে এটার সিলিংটা সুন্দর হয়েছে।
বুক সেলটা হ্যাঁ জি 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 স্যাম্পলের মধ্যে ছোট রুমের মধ্যে আর কি এতটুকু কাজ করা আর কি।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। তো এরকম যারা কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভাই এখন আপনার একটা কিচেন দেখাবো। কিচেনে মনে করেন যে ফলডিং ডোর কেউ করে না, কিন্তু আমরা মনে করেন এখানে ফলডিং একটা ডোর করেছি যাতে আপনার জায়গাটা আপনার মনে করেন যে না খেয়ে যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন সিস্টেমটা, ওয়াও, এইভাবে ফোল্ড করে যাবে, ওয়াও খুবই সুন্দর।
দেখছেন আপনি ফলডিং ডোরটা দেখেন, দেখেন হ্যাঁ ফোল্ড করে এখানে জায়গাটা পুরাটা পেয়ে যাবে। এখানে মনে করেন যে জিনিসটা করে হ্যাঁ জি
আমরা একটু কিচেনে প্রবেশ করি। এগুলো হচ্ছে আপনার এইচপিএল না অ্যাক্রিলিকের উপর করছেন?
হ্যাঁ এটা হচ্ছে একটু লেগের উপরে। জি জি না পানি টানি এটা লাগলে কিছু হয় না, এটা আপনি গ্যারান্টি সহ আপনাকে ই করে দেবো আর কি, লিখিত গ্যারান্টি আর কি।
অ্যাক্রিলিকের উপরে না? দেখেন পানি টানি লাগলে কিছু হয় না তো ভাইয়া? আচ্ছা দেখেন খুব সুন্দর। এগুলো আপনার পাল্লাগুলো এগুলো কি হাইড্রোলিক হবে নাকি?
হ্যাঁ এগুলো হাইড্রোলিক্স আর কি,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ছেড়ে দিলে অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ অটোমেটিক লেগে যাবে আর কি।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। আমরা যদি একটু দেখাই, এগুলো আপনার যে যে কোনো কালার করে নিতে পারবে ভাই, এগুলো এইচপিএল দিয়ে করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, চাইলে যে কোনো কালার করে নিতে পারবে। হ্যাঁ, এসপিএল দিয়ে করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তা আমি শুরুতে বলছিলাম ক্লায়েন্ট এখনো আসে নাই, যার কারণে একটু অগোছালো। অবশ্যই কিন্তু গুছিয়ে রাখলে অনেক সুন্দর লাগবে ভাই। তো অনিক ভাই, পুরো ফ্ল্যাটের কাজটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, হ্যাঁ খুবই সুন্দর একটা কাজ হয়েছে।
জি জি
আসলে এত বড় একটা বাড়ি, এটা তো বিশাল বড় জায়গা, হ্যাঁ?
জি জি।
ওকে, তো এরকম সুন্দর সুন্দর কাজ যদি কেউ করাতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে যদি আবার বলে দিতেন আমাদেরকে।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে যেতে মন করেন যে আমার অফিসে আসতে চান উনি, আমার অফিসে আসতে পারেন। যেতে মন করেন যে না অফিসে আসবো না, আমার যেতে হবে, ভিজিট করতে হবে, ইনশাল্লাহ তাও হবে। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওটাতে কল করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে হ্যাঁ?
ইনশাল্লাহ অবশ্যই।
আর আপনারা তো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকেন।
হ্যাঁ, চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ কাজ করে থাকি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।